রিদর জানা খোলে আজকে কদর শুন মনটা দিয়ে শুনো একটুখানি ধৈর্য ধরো জীবনে প্রতিটা মুহূর্ত তুমি দুনিয়ার জন্য কাটিয়ে দিয়েছো আজকের কিছু সময় তুমি কি করো এই পৃথিবীর জন্য পৃথিবীর সবকিছুর কি কুরবানি করে একটু সময় তুমি কুরবানি দাও কারণ কিয়ামতের দিন তোমার জীবনের সময়ের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে বন্ধু এই জবান আল্লাহ দিয়েছে বাদ খাবেন যা মন চায় তা খাবেন গ্রহণযোগ্য কথাগুলো বলবেন কিন্তু অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয় অপ্রাসঙ্গিক কথা বলার জন্য নয় যেটা অ্যাকসেপ্টেবল নয় সেটা বলার জন্য নয় বালা ভালো সুস্বাদু খাবার খাওয়ার জন্য নয় এই জবান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে আমি যে বারবার বলে বন্ধু জুড়ে বলো জুড়ে বলো এখানে দুইটা দিক এক দিকে তোমার মুখের জড়তা চলে যায় আর এক দিকে মনের ময়লা দূর হয়ে যায় আরেকদিকে বল হুজুর শৈতান কাছে থাকলে সমস্যাটা কি আল্লাহ রা বললাম পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছে বন্ধু আপনার আমার প্রকাশ্য শত্রু হলো শয়তান আল্লাহুল বলেছেন উইক আল্লাহ রাবুল আলমিন বলেছেন হান্ড্রেড পার্সেন্ট মুমিন যারা তাদের জন্য তাদের কৌশল একেবারে দুর্বল হাজার চেষ্টা করে আটকাতে পারে না তার প্রমাণ হলো এক্সাম্পল হলেন আপনারা অনেক মানুষ আমি দেখেছি দোকানে রাস্তায় মার্কেটে দাঁড়িয়ে আছে কিন্তু তারা জান্নাতের বাগানে আসতে পারলো না আপনারা সব কিছু কি উপেক্ষা করেছেন সবচেয়ে বড় দুশ্মন হলো শয়তান শয়তানকে উপেক্ষা করে আপনারা জান্নাতের বাগানে প্রবেশ করেছেন এটাই হলো বন্ধু জান্নাতি আর মধ্যে পার্থক্য আমি আপনাদেরকে যেটা বলতে চেয়েছি আওয়াজটা জোরে বলতে হবে বন্ধ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়ে চাল্লার জিকির করার জন্য যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা ও বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তাদিকুরুনি আযকুরকুম এখন আপনাকে স্মরণ বলো বাংলা শব্দ এ আরবিতে বলা হয় এটাকে জিকির আর ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্ধু তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব হুজুর কেমন শরম করব গো আল্লাহ রাব্বুল আলামিন জানি দিয়েছে ফাকুরু আল্লাহকে আমাল দাড়ি দাড়ি জিকির করো ও কউদান বসে বসে জিকির করো ওয়া আলা যুনুবিকুম شويه شويه জিকির করো রে তারপরেও জিকির করা তুমি বন্ধ করো না

এখন আপনাদের কাছে আপনারা প্রশ্ন করতে পারেন বলে হুজুর জিকির কাকে বলে কোনটা জিকির জিকির হলো বন্ধু সুবহান আল্লাহ বললেন এটাও জিকির আলহামদুলিল্লাহ বললেন এটাও জিকির আল্লাহু আকবার বললেন এটাও জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন এটাও জিকির কাউকে সৎ কাজের জন্য ডেকেছেন এটাও জিকির কাউকে অসৎ কাজ থেকে বারণ করেছেন ওটাও জিকির বন্ধু বগুড়া রাজাপুরের আমার বাইরে আমার বাবা গরি দয় খুলে তোমার শোনো আল্লাহ রাবুল আলমিন জানিয়ে দিয়েছে তুমি নামাজ পড়ো এটাও তোমার জিকির নামাজ হলো জিকিরের চলসা যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের চলসা আর তুমি হজে গেছো এটাও বন্ধু জিকির ওটা হলো মাওলার জিকিরের জুলুস বিভিন্ন জায়গা পরিদর্শন করে যে আমল করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস ও এবার জিকিরটা করবেন কেমনে আপনারা আমার পাড়ের নবী একবারই স্পষ্ট করে বলে দিয়েছেন হাদিশ শরীর দ্বারা আবন্ধ প্রমাণিত হয়ে গেল আপনারা আমার পাড়ের নবী তিনি জানিয়ে দিয়েছে তোমরা যখন জিকির করো এমনভাবে জিকির করো গো তোমরা যখন জিকির করো এমনভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আর আপনি যে জিকির করেন দেহেও তো জানে না কলবেও জানে না কোন চিন্তা নিয়ে জিকির করেন আপনারা এত এতগুলো মানুষ অসংখ্য মানুষ একত্রিত হয়েছে আপনারা জিকির দলনে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে কথা বলেন না কেন এটা কিন্তু আমার আলোচনার বিষয় নয় তারপর আলোচনাটা আপনাদের সামনে করছি বন্ধু আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করার জন্য আল্লাহর হাবিব আরো জানিয়ে দিয়েছে জিকির জবান দিয়ে করা যায় অন্তর দিয়ে করা যায় দুইভাবেই জিকির করা যায় তবে জবান এবং কলব এই দুটো মিলে যে জিকির করা হয় রে এটা হলো সবচেয়ে বড় জিকির উত্তম জিকির আর মজার খবর হলো বন্ধু আপনারা একটু আগে দেখেছেন কিনা আমার দাদা ভাই একটা টিস্যু নিয়েছে দেখছেন কিনা কথা কয় না আমিও নিলাম আমার দিকে তাকান এক্সাম্পল আপনারা তৃণমূল পর্যায়ের মানুষ থেকে বন্ধু বল পার্সন পর্যন্ত এখানে এসেছেন সবাই যদি আমার কথা বুঝবে না এই জন্য মাঝে মাঝে একটু এক্সপ্লেইন করব এই যে দেখেন এই টিস্যু মানুষ হাতে নেয় কিনা না আমি কথা বলতে লাগলাম আমার একটু থ্রুত আসলো অথবা শরীরটা একটু ঘামলো এটা আমি ময়লা মনে করেছি আমার কাছে একটু আনিজি লাগতেছে টিস্যুটা নিয়ে আমি এটাকে ক্লিন করে ফেলে দিলাম দিলাম কি দিলাম না এটা হলো এক্সাম্পল প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা যন্ত্রকে ক্লিয়ার করার জন্য একটা উপকরণ আছে এই মুহূর্তে আমার জন্য শ্রেষ্ঠ হলো এই টিস্যুটা বলে হুজুর এখানে আসলেন কেন গো এখানে আসার কারণ হলো আল্লাহর হাবিব সারাহনাতেন আলামিন তিনি বলে দিয়েছে বান্দা তোমাদের মনের ঘরে যখন ময়লা জমা হয় তোমরা বেশি বেশি করে জিকির করো যত বেশি জিকির করবা গো তত বেশি তোমার ভিতরের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে জিকা ইজ দ্য হার্ড মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ জিকির হলো কি হাড়ের ওষুধ যেই মানুষটা বেশি বেশি জিকির করবে এই মানুষের হাড়ে কখনো প্রবলেম হবে না বন্ধু আমার আজকে আপনারা হেঁটে হেঁটে এসেছেন তো সবাই আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন কেউ যখন জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমানে গিয়ে যায় আল্লাহর হাবিব বলে দিয়েছেন আল্লাহ রাবুল আলমিন আল্লাহর বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে তার আপনি যত দ্রুত আল্লাহ কি পেতে চান আল্লাহর কাছে যেতে চান আল্লাহ রাবুল আলমিন তার চাইতে দ্রুত আপনার কাছে আসে করবান্দা যখন আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায় আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আল্লাহ রাবুল আলমিন তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে কেউ যখন একা একা মাওলার জিকির করে রে আল্লাহ রাবুল আলমিন ওই বান্দার জিকির একা একা করে আজকে আমরা এই জান্নাতের বাগানে বসে জীবন আমরা এই জান্নাতের বাগানে বসেছি এটা একটা লোকাল প্লেস কিন্তু হাবি শরীফের ভাষা অনুযায়ী আল্লাহর হাবি তিনি জানিয়ে দিয়েছেন আল্লাহ রাবুল আলমিন বলেছে আমার বান্দাগুলো যখন পৃথিবীর কোন জলসায় বসে জিকির করে রে আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আমার বান্দার জিকির করি আপনি বগুড়া রজাতপুর পূর্ব পাড়ায় এই মাঠে বন্ধু বসে বসে মাওলার স্মরণ করছেন আর মাওলা আপনার জল জলসায় বসে আপনাকে নিয়ে স্মরণ করছে

জিকিরের মধ্যে নামাজ একটা গুরুত্বপূর্ণ জিকির এখন মানুষ নামাজ পর্যন্ত কমার্শিয়াল করে ফেলেছে দেখবেন দুই রাকাত সালাম ফেরানোর পরে আর মুসল্লি নাই সুন্নত কোথায় গেল নফল কোথায় গেল শুধু পরশ দিয়ে তুমি কোনো দিন আল্লাহর দিদার পাবা না আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে ইচ্ছে করে কেউ যদি কোনো সুন্নাত কে ছেড়ে দাও আল্লাহর হাবিব তোমাকে হাবিবের উম্মত বলে স্বীকার করবে না আর তুমি নবীর উম্মতের স্বীকৃতি না পাইলে বন্ধু তোমার জন্য হাসরটা সহজ হবে না আমি একটা ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই বন্ধু এখন তো মোটামুটি শীত শীত যখন চলতে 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 একটা পর্যায়ে আসবে তাল গাছ সুপারি গাছ কমন হলো তাল গাছ সুপারি গাছ নারকেল গাছ ছাড়াও ম্যাক্সিমাম গাছের পাতা বন্ধু ঝরে পড়ে যায়

নবী সঙ্গে সঙ্গে বলে দিল রে আবু তুমি রহ তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো গুলো কেমনি বিরামহীন ভাবে জোরে জোরে পড়ে আল্লাহরে কোনো বান্দা নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে শেষ দাঁটা লাগাইয়া দেয় আল্লাহ ওই শীতির দিনের গাছের পাতার মতো ওই শীতির দিনের গাছের পাতার মতো ওই বান্দার আমল নামা থেকে জীবনের সবগুলো গুণা ঝরে পড়ে যায় তাহলে জিকির করলে লাভ লস এই জিকিরের মধ্যে শ্রেষ্ঠ একটা জিকিরের দিন হলো বন্ধু জুমার দিন কথা বলেন না কেন শ্রেষ্ঠ একটা দিন হলো জুমার দিন আমি যদি আপনাদেরকে বন্ধ ছট করে বলি হাদিস শরীফের মধ্যে এসে খেয়াল করবেন যিকিরের মর্যাদা আমি বোঝাচ্ছি আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন আসওয়াদাতুল কমস বল জুমাতু ইলাল জুমআ ওয়রমাদানু ইলার রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুম লা ইদাদাতু নিবাতিন কাবায়াত আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমাদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজের ফাঁকে ফাঁকে গায়েব আছেনছেন আল্লাহর হাবিব বলে দিয়েছেন পাঁচ অক্ত নামাজ যদি তুমি সঠিক ভাবে পড়ো রে তাহলে কি হবে পাঁচ অক্ত নামাজের মধ্যে যে গ্যাপ সময়টা আছে এই গ্যাপ সময়ের জোনার কাপড়া হয়ে যাবে তোমার এই পাঁচ অক্তের নামাজের কারণে এরপরে বলে যেন জুমা তো ইলাল জুমা এক জুমা থেকে আর এক জুমা দীর্ঘ একটি সপ্তাহের একটা গ্যাপ আল্লাহর হাবিব

নামাজ করতেছো মনে মনে তোমার মধ্যে রেখেছো আগামী জুমাসলে প্রাণ ভরে আমি নামাজ পড়ব সব দিনই চাইতে উত্তম রূপে গোসল করব সবচেয়ে সুন্দর পাঞ্জাবিটা আমি গায়ে লাগাবো কিন্তু লাল না কারণ পুরুষের জন্য টকটকে লাল জামা পরা মাকরুহ তাহারিমি হারামের অন্তর্ভুক্ত লাল না সুন্দর করে আতর লাগাইয়া সুন্দর একটা পাঞ্জাবি পরিয়া সুন্দর করে আমি ঈদের দিনের মতো বন্ধু মেহমান হয়ে জান্নাতের বাগানে যাব সুন্দর করে নামাজটা পড়বেন কমার্শিয়াল নামাজ পড়লে হবে হবে না আপনি শুধু সবার আকলা সবার পরে যাবেন দুই রাকাত সালাম ফিরিয়ে সবার পরে আপনি বের হয়ে আসবেন ওই ব্যক্তির নসিবে বন্ধু নিয়ামতটা যোগবে না জুটবে ওই ব্যক্তির নসিবে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সবার আগে জুমার মসজিদে যাবে এবং সবার পরে যিনি মসজিদ থেকে বের হবে আল্লাহর হাবিব বলে দিয়েছেন যে মসজিদ থেকে বের হয়ে তার বাড়ি যাইতে যতটুকু সময় লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় এক বছরের নফল ইবাদতের সব জবাব দেয়া হবে আল্লাহর হাবিব বলেছেন একটি জুমা থেকে আরেকটি জুমার গ্যাস মাসকানে যে গুনা করেছেন গুনার কাফফারা হয়ে যাবে এরপরে বলেছেন রমজান ও ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মধ্যে তিনশো দিনের গ্যাস কথা না কেন কয় দিন বন্ধুরি আমার আপনার এই বছরের রোজায় চলে গেল তিরিশ দিন আবার সামনে আসতেছে ফেব্রুয়ারির শেষ দিকে বন্ধু এবারে রোজা শুরু হয়ে যাবে এইবারে রোজা আছে তিরিশ দিন আপনি তিরিশ তিরিশ ষাট দিন মাইনাস করে দেন আর আছে তিনশো দিন বা পাঁচ দিন ঠিক কিনা বলেন আল্লাহর হাবি তিন জানিয়ে দিয়েছেন একটি রোজার মাঝখানে আরেকটি রোজা দুই রোজার মাঝখানে যে গ্যাপ আছে গ্যাপ সময়ের গোনা কাপড়া হয়ে যাবে সত্য হলো কবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে জোরে জোরে সময় তাহলে জিকিরের দরকার আছে না নাই জিকির করবেন কি করবেন না তবে নামাজে গেলে বন্ধ অন্য মনস্ক হওয়া যাবে না এই নামাজ দিয়ে আপনার হেদায়ত মিলবে না যখন আপনি নামাজে দাঁড়াবেন কি হয়েছে কি হয়েছে আপনার সমস্যা আছে কিছু কথা বলেন কেন আপনি বুঝেন না যে আপনার আওয়াজটা এখানে আসতেছে দাদা ভাই কথা বলা যাবে না বললেও কানে কানে চুপে চুপে ঠিক আছে আমার এই ওয়াজটা কি আপনাদের কাছে ভালো লাগে শুনতে মনে চায় এই ওয়াজটা আরেকটু করব দুইটা হাত তোলে একটু দেখান তো সোজা করে দুইটা হাত তোলে দেখান সোজা একদম সোজা করে স্ট্রংলি মারহাবা মাশাআল্লাহ সবাই অ্যাকটিভ আছে আপনারা হাত তুলছিলেন নি হ্যাঁ তুলছে আচ্ছা মাশাআল্লাহ তাহলে ঠিক আছে স্টেজে যারা আছে ওই উনি হাত তুলে আছে আলহামদুলিল্লাহ আমার দিকে তাকান বন্ধু নামাজটা কেমন করে পড়বেন এটা কিন্তু একটা বড় জিকির আপনি নামাজে এমন ভাবে পড়বেন যখন আপনি নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনি যেন কাবার সামনে দাঁড়িয়ে আছেন আপনি মনে করতে হবে আমার সামনে যেন খানায় কাবা এটা হলো প্রথম চিন্তা বন্ধু আপনি যখন ডান দিক দিয়ে খেয়াল করবেন আপনি মনে করবেন আপনার দিকে আপনি মনে করবেন আপনি যেখানে দাঁড়িয়েছেন ফুলচেরাতির ফুল এইটা আপনার জীবনের শেষ নামাজ। আপনি মনে করবেন আপনার পিছনে যেন আজরাইল এই নামাজটা আপনার জীবনের শেষ নামাজ ওই চিন্তা করেন ওই থিংকিং নিয়ে যদি আপনি নামাজ করতে পারেন তাহলে আপনার জীবনটা হয়ে যাবে ধন্য অন্যথায় হয়ে যাবে বন্ধু মানুষের জীবন বর্ণ গণ্য এইভাবে এই সিস্টেমে করতে রাজি আছেন তো এবার আসেন বন্ধু জিকির আরেকজনেরও করতে হবে আপনি শুধু বলেন আল্লাহ আর কোরআন আল্লাহর আর কোরআন আপনি কোনোদিন সফল হতে পারবেন না কোরআনের পাশাপাশি আপনার হাদিস কেও রাখতে হবে কথা কয় না আল্লাহর পাশাপাশি নবীকে মানতে হবে কি হবে না এটা আপনারা বিশ্বাস করেন তো ওমা সাওয়ান্দি ছোট হই গেছে করেন আপনি না করলে আমি আপনার জন্য একটু ওয়াজ করব আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মাইয়ুতি আর রাসূলা ফাকাদ আতাআল্লাহ কি অফিস দা অভিস আল্মাহ যেই ব্যক্তি রাশুনের নির্দেশ মানল সে যেন আল্লাহর নির্দেশ মানলো যদিও তিনি স্রস্তাব যদিও তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সব কিছু পেয়েছি আপনার আবার প্রাণে নবীর মাধ্যমে হবে হ্যাঁ কথা কয় না কেন সেটাই তো রেশানা আপনি রেশালা কেউ মানতে হবে তখনই আপনার জীবন সুন্দর হবে ওই যে আমার দাদা ভাইয়ের আগে যিনি ফার্স্ট টাইম আমি আসার পরে যিনি ডাক্তার বলেছিলেন একটু বক্তব্য দিয়েছিল উনি বলেছিলেন সামাজিক যে অবক্ষয় সাম্প্রতিক যে অবক্ষয় মানুষের মানসিক যে এটা কেন হলো অবন্ধ আমাদের জন্য শিক্ষা আমাদের জন্য নিদর্শন আমাদের জন্য মডেল আল্লাহ আল্লাহর প্রিয় হাবিবকে পাঠিয়ে দিয়েছে আপনি আপনার প্রিয় নবীর জীবন আদর্শ লালন করেন আপনি দেখবেন আপনার জীবনের কোন দিকে কোনো ঘাটতি থাকবে না কথা কয় না কেন আমরা ইমাম হয়েছি আরেকজন ইমামকে ফলো করি আমরা কোরআন হাদিস বুঝেছি আরেকজন থেকে কথা বলেন না কেন আপনি ডাক্তার বালাই ইঞ্জিনিয়ার লাগবে বাড়ি বানাইতে ট্রিটমেন্টের জন্য লাগবে ডাক্তার টিচিং এর লাগবে টিচার আল্লাহ এক একটা সেক্টরের জন্য এক একটা

দাইলামি শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস কানা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস কানা বর্ণিত আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি প্রতিদিন রাসূলকে মহব্বত করে ভালোবেসে 1000 বার যদি দরুদ পড়তে পারে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না জোরে জোরে কন্যা সুহান তাহলে এই জায়গাটাও আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে বন্ধু আপনি কোরআন তেলাওয়াত করতে হবে নামাজ পড়তে হবে নবীর প্রেমের দূরত পড়তে হবে সামাজিক বন্ধনে আবদ্ধ হতে হবে সামাজিক যে সম্প্রীতি আপনার আমার মধ্যে সেটাকে জাগিয়ে তুলতে হবে এখন আমরা যে মুসলমান বন্ধু আমরা নামের মুসলমান মুসলমানের মুসলমান ইত্য মুসলমানের কাছে না আমার কথাগুলো আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে এখন আমি এই কথাগুলো কেন বললাম এই কথাগুলো বলার কারণ আছে বন্ধু যেখানে যাবেন মসজিদে যাবেন আগে কোনো মুসল্লি নাই আছে জামাতের রাখ দিয়ে দেখবেন মুসল্লি আবার দেখবেন জামাত শেষ করার পরে দেখবেন মুসল্লি নাই অথচ যিনি আল্লাহর প্রিয় হাবিব যিনি আমাদের পথ দেখিয়েছেন আল্লাহ রাবুল আলমিন যাকে আমাদের মুক্তির দূত হিসাবে পাঠিয়েছেন ওনার জীবনের বন্ধু বিশেষ করে নামাজের দিকে তাকাইলে দেখা যায় উনি যখন নামাজে দাঁড়াইত পা মোবারক ফুলে নখ মোবারক বের হয়ে আসত এরপরেও নামাজ শেষ হইত না বন্ধুরে আমার আমি আপনাদেরকে এখান থেকে একটুখানি জিকির থেকে বের হয়ে এলাম আমি আপনাদেরকে এখান থেকে একটা জায়গায় নিয়ে যাব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আমি আজকে আলোচনার শিরোনাম দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আল্লাহ রাব্বুল বলে দিয়েছেন ও বিরিভার্স সেভ یورসেলফ এন্ড یور ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও আপনি বাঁচবেন এবং বাঁচাবেন এই জন্য নিজেকে বাঁচাতে হবে এবং আপনার ফ্যামিলি পরিবারকে বন্ধু বাঁচাতে হবে আমার দিকে তাকান আপনারা সবাই কিন্তু এখানে সম্মিলিতভাবে যারা আছেন সবাই মানুষ আমরা সবাই কি মানুষ মানুষের মানুষকে যদি আমি আরবিতে বলি আল্লাহর কোরআনের ভাষায় এটাকে আল্লাহ কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান আমি যদি ইংলিশে বলি আল্লাহ বল আল্লাহ বলেছেন আল্লাহর ভাষায় আমি যদি আমাদের ভাষায় বলি বন্ধু কখনো বলেছেন ম্যান অথবা কখনো পারসন কেন আসলাম এই জায়গায় মানুষ মনে করে তার দেহ সুস্থ থাকলে সুস্থ না না তার দেহ সুস্থ থাকলে সুস্থ নয় রে বন্ধু আসলে তার আত্মাটাকে সুস্থ রাখতে হবে তার প্রমাণ আমি আপনাদেরকে বলি এই যে আমাদের দেহটা এই দেহটা আর একটুখানি বন্ধু দামও আমাদের নাই যদি আমাদের ভিতরের মানুষটা না থাকে ভিতরে একটা মানুষ আছে অচেনা কেমন করে আসছে সেটাও জানি না আবার কেমন করে চলে যাবে বন্ধু সেটাও জানি না কোন দিন আসবে সেটাও জানতাম না কোন দিন চলে যাবে আমরা সেটাও বুঝতাম না ও বন্ধু সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রু ইংলিশেটাকে বলা হয় সল বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহর কোরআনের ভাষা আল্লাহ বলেছেন কওলির রুহু মিন রব্বি আল্লাহ বলেছেন সাইদা সল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে আত্তাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার আল্লাহর নির্দেশ আত্তার কোনো ক্ষয় নেই আত্তার কোনো বিনাশ নেই আত্তার কোনো মরণ নেই এটা শুধু স্থান পরিবর্তন করে প্লে চেঞ্জ করে এই যে পৃথিবীর মানুষগুলো শুধু আপনাদের এখানে নয় আগে আমরা ছোট যখন ছিলাম যখন আমরা ওয়াজের মাঠে যাইতাম উপচে পড়া বীর থাকত মানুষের মধ্যে এখন দেখবেন সেই মানসিকতা নাই এই মানসিকতা না থাকার কারণ হলো এই মোবাইল এটা কি আমার সাথে এক একমত কিনা এই মোবাইল এটাকে সবাই যদিও বলে বন্ধু মোবাইল আমি এটাকে বলে বিষাক্ত সাপ বন্ধু দুনিয়ার সাপে কামড় দিলে বিষ না মানো যায় কিন্তু এই সাপের সবল দিলে বিশ না মানো যায় না মানুষের জীবন পুরো ধ্বংস হয়ে যায় কথা বলেন না কেন আজকে বন্ধু এই মোবাইলের কারণে মানুষের চরিত্র শেষ মানুষের ইমান শেষ মানুষের আমল শেষ মানুষের দৃষ্টি শেষ আমি আস্তে আস্তে করে আপনাদের কাছে আসবো এই জায়গায় একটুখানি বন্ধ মনটা দিয়ে শুনবেন বেশি লম্বা সময় আলোচনা করব না আপনাদেরকে বিরক্ত করে যতক্ষণ আপনারা শুনবেন ততক্ষণে বন্ধু শোনাবো এই যে আমি বললাম দুটো জিনিস একটা হলো